না না, ঠিক আছে। না, আমি আগে পুরোটা শুনিনি, তারপরেই বলবো। হ্যাঁ, ঠিক আছে। বেস্ট এটাই হবে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আমি বলছি, অভিজিৎ বাবু বলছেন তো?
কে কে বলছেন?
আপনি অভিজিৎ বাবু বলছেন তো?
হ্যাঁ, আপনি কে বলছেন?
হ্যাঁ, সকালে কল করেছিলাম না স্যার, আমি ডিসকানেক্ট হয়ে গেল কলটা তখন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপারে ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম স্যার, আমি কিছু নেতার বিরুদ্ধে কেস করেছিলাম। তো আপনি সকালে, হ্যাঁ সকালে আপনাকে জিজ্ঞেস করলাম এই ম্যাটারে, তারপরে বলছি অ্যাকচুয়ালি স্যার, আপনি সেই সব আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা, হ্যাঁ রেপ কেসের আমি মানে রেপ প্লাস হচ্ছে আমাকে মারধর করা হয়েছে, প্লাস আমার ফোন কেড়ে নেওয়া, ফোন রিসেট করে দেওয়া হয়েছিল সমস্ত প্রমাণ লোপাটের জন্য, এরকম অনেক।
হ্যাঁ, হুম হুম আপনি কে ছিলেন? আপনি কি কোনো রাজনীতি করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মহিলা মোর্চার আমি জেলা নেত্রী আছি বিজেপির।
এখন আছেন?
হ্যাঁ, এখনো আছি।
আচ্ছা, কে করেছিল এটা? কি নাম?
দেবকমল দাস, আনন্দ নায়েক, শঙ্কর জানা,
হুম
সমরেশ ধারা, আর স্বরূপ ভৌমিক, বিশ্বজিৎ দত্ত, আরো রমা দত্ত সহ আরো কিছু জনের নাম, হ্যাঁ নাম, আরো অনেকের নাম আছে যারা পরে পরে হুমকি দিয়েছে এবং কাস্টডিতেও ছিল।
হুম হুম হুম
তো
হুম তো আমায় কি করতে বলছেন?
হ্যাঁ বলছি স্যার, আমি আপনাকে যে জন্য ফোন করেছি, আপনি তো ওদের সাথে মানে ওরা আপনার সাথেই ঘুরে বেড়াচ্ছে, আমি কিভাবে ন্যায় বিচার পাবো?
আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে?
আপনার আপনার সাথেই ঘুরে বেড়ায় ওরা।
আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে
আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি যে আমি তো বাড়িতে বসে।
কিরকম? আমি এদের কাউকে চিনি না। আমার সঙ্গে ঘুরে বেড়ায় বলতে কি মিন করছেন?
হ্যাঁ স্যার,
প্রচারে থাকে তো প্রচারে তো কত লোকই থাকতে পারে, আমি সবাইকে চিনবো?
হ্যাঁ প্রচারে থাকে স্যার। না, আপনি বলছিলেন একটা ভিডিওতে বলছিলেন স্যার যে হ্যাঁ আপনার কথা শুভেন্দুদা বলেছিল, ওরা সবাই শুভেন্দুবাবুর অনুগামী
কি আছে কি?
এই বোধহয় শুভেন্দু আপনার কথাটাই বলছিলেন।
এবং খুব কাছের। এবং এটাও হয়েছে স্যার, শুভেন্দুবাবু আমাকে মুখ ঢাকা দেওয়ার জন্য, আমাকে কেস তুলে নেওয়ার জন্য লোক পাঠিয়েছিল। আমি
না না, এইসব আজে বাজে কথা বলবেন না। আপনি যখন একটা দলে আছেন, সেই দলের যা উচ্চতর নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলুন। আমাকে সরাসরি ফোন করছেন কেন?
হ্যাঁ ফোন করেছি স্যার, আমি কিভাবে, না বুদ্ধি কে দেবে স্যার আমাকে বলতে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে স্যার আপনার নাম্বারটা আমি পেয়েছি স্যার।
কে আপনাকে বুদ্ধি দিয়েছে? কে আপনাকে বুদ্ধি দিয়েছে? বুদ্ধি আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি? আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি? আপনার তো মনে হচ্ছে যে আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি?
না স্যার আপনি, না বুদ্ধি না স্যার, আপনি ওদেরকে ধর্ষকদের নিয়ে সাথে নিয়ে যে ঘুরছেন স্যার,
তাহলে ফোন রাখুন, ফোন রাখুন, আমাকে বিরক্ত করবেন না এভাবে। ফোন রাখুন।
স্যার আমার কথাগুলো শুনুন। হ্যালো।
বাকচায় যে বিজলিয়া মারা গেছিলেন সেটা নিয়ে।
না, তারা তো, আমি তো বারবার বলি যে দুর্গাপুজো আসছে কি করে বুঝবেন? যখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনতে পাবেন রেডিওতে, যখন দেখবেন মাঠের ধারে কাশফুল ফুটেছে, এগুলো হচ্ছে সিগন্যাল দুর্গাপুজো আসছে। আর ভোট আসছে কি করে বুঝবেন? যখন দেখবেন সিবিআই, ইডি আর এনআরসি আসছে, এই সিবিআই, ইডি আর ইনকাম ট্যাক্স আসছে, এনআইএ আসছে, তখন বুঝতে পারবেন যে ভোট আসছে। এগুলো হচ্ছে ভোট আসার সিগন্যাল। তো ভোট দুয়ারে, সিবিআইও দুয়ারে, বিজেপি নিজে আসার আগে তার পোষা কুকুরদের পাঠায়। তো তার পোষা কুকুরে এসছে মালিকের ওই ঘেউ ঘেউ করতে, আসুক। আমি তো আবার বলছি যে তোমাদের হাতে সিবিআই আছে, ইডি আছে, ইনকাম ট্যাক্স আছে, আর আমাদের কাছে একটা মমতা বন্দ্যোপাধ্যায়, একটা লক্ষ্মীর ভাণ্ডার আর কয়েকটা কন্যাশ্রী আছে। দেখা যাক তোমাদের সিবিআই যেতে না আমাদের লক্ষ্মীর ভাণ্ডার যেতে।
সন্ত্রাস এলাকা বাকচা কি হবে?
মানুষ এবার ভোট দিতে পারবেন বলে আমাদের বিশ্বাস। প্রশাসনের কাছে আমরা যা জানানোর জানিয়েছি, নির্বাচন কমিশনের কাছে আমরা যা জানানোর জানাবো। আর বাকচায় যদি মানুষ এবার ভোট দিতে না পারেন, তার দায় সম্পূর্ণ থাকবে কেন্দ্রের নির্বাচন কমিশনের। আর বাংলার সংবাদ মাধ্যমের কাছে আমার অনুরোধ, আপনারা গোটা রাজ্যের ঘটনা যে কোনো জায়গায় ঘটলে দেখান, কিন্তু বাকচার মতো একটা জায়গা যে প্রায় কাশ্মীরের একটা দ্বিতীয় অংশ হয়ে রয়েছে, পূর্ব মেদিনীপুরের মতো একটা জেলাতে, ময়নার মতো একটা বিধানসভায়, পঞ্চায়েত নির্বাচনে সেখানে সকাল 7টায় ভোট শেষ হয়ে গেছিলো, অভিযোগের তীর বিজেপির দিকে। দয়া করে এটা নিয়েও আপনারা কয়েকটা শো করুন, এটাও দয়া করে আপনারা খবরের সংবাদের পর্দায় আনুন। কারণ আপনারা পূর্ব মেদিনীপুরের অদূরে একটা জেলা, তার একটা বিধানসভার একটা প্রত্যন্ত অঞ্চল, সেটা বলে আপনারা এই খবর এড়িয়ে যাবেন, এটা হতে পারে না। বিজেপির সন্ত্রাসের চেহারাটা কিন্তু আপনাদের প্রত্যেক সংবাদ মাধ্যমে দেখানো উচিত।